ঘিটা সাধারণত আমরা বাচ্চাদের ক্ষেত্রে কি করি, আমরা তো চাই যে বাচ্চাদেরকে ভালো মানের প্রোটিন জাতীয় খাবার বা যেই ফ্যাটগুলো বেসিক্যালি আপনার ভালো ফ্যাট, এই ফ্যাটটা কিন্তু আমাদের এই ঘিতে রয়েছে। এই ঘিটা আপনি বাচ্চাদেরকে খুব সহজে খাওয়াতে পারেন। আমি যেমনটা করি, আমার বাসায় আমার বাচ্চা ডিম খাইতে খুবই পছন্দ করে, তো ওই ডিমটা আমি তেলে না দিয়ে আমি ঘি দিয়ে ভেজে দিই। ফলে হলো কি, ঘিয়ের যে উপকারিতা এবং ডিমের উপকারিতা দুটোই কিন্তু পেয়ে গেল। আপনি চাইলে এমন বাচ্চাদের তো বিভিন্ন খাবার তৈরি করে খাওয়ান, এটা আপনি ঘি দিয়েও খাওয়াইতে পারেন। কেননা বাচ্চাদের স্কিন সবসময় এই ঘি খাওয়াইলে কিন্তু তৈলাক্ত থাকে। কারণ কি হচ্ছে, ঘির দ্বারা কিন্তু বাচ্চাদের হাড় মজবুত হয়। প্রতিটা মানুষের এক চামচ পরিমাণ হলেও খাওয়া উচিত। বিশেষ করে এই ঘিতে আরও উপকার রয়েছে, ওমেগা 3, ওমেগা 5, এছাড়াও বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে এই ঘিতে। এখন আপনি বলতে পারেন, ভাই আমি অনলাইন থেকে আপনার কাছে ঘি নিব, এটা কি আদৌ ভালো হবে বা আমি কিভাবে দেখে নিব? দেখেন, এটা খুবই সহজ। আমাদের কাছে যদি আপনারা ঘি অর্ডার করেন, আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা আপনাদের কাছ থেকে নিব না। জাস্ট এই ঘিটা আপনি অর্ডার করবেন, আপনার বাসায় পৌঁছিয়ে দিয়ে আসবে এবং রাইডার্স দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি ঘিটা খুলে প্রয়োজনে একটু ঘ্রাণ এইভাবে নিয়ে আপনি খেয়ে দেখতে পারেন। আর আমাদের ঘিটা জানেন তো, আমাদের ঘিটা কিন্তু আপনি চাইলে এইভাবে হাতের তালুতে নিয়েও কিছু অংশ খেতে পারেন। আপনি এইভাবে ঘিটা খেয়ে দেখবেন, আমাদের ঘিটা একদম ফ্রেশ, কোনো গন্ধ বা বাজে স্মেল আপনি এই ঘিতে পাবেন না। শতভাগ গ্যারান্টি দিয়ে আমরা এই ঘিটা সেল করি। তো আপনারা যারা নিতে চান অথবা আপনার ইভেন্টের জন্য, কোনো বিয়ে শাদী প্রোগ্রামের জন্য আপনারা এই ঘিটা চুজ করতে পারেন। এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই যে আমাদের দেশি ঘ্রাণ নামে আপনি সেভ করে রাখতে পারেন, ফলে আপনি সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। কারণ হচ্ছে আমরা বিভিন্ন ধরনের ন্যাচারাল প্রোডাক্ট সেল করে থাকি।